Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আর আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 8:45। আর এই যে সোনাই ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই প্রথমে আড়মোড়া ভাঙছে ম্যাডাম। আর এরপর ওকে তুলে দেবো, তুলে দিয়ে ওকে আগে সকালে যে ভিটামিন D3টা আমি দিই সেটা আমি ওখানে দিয়ে দেবো। ওটা যে কোনো টাইমে দিনে দেওয়া যায়, কিন্তু আমি সকালবেলাটাই দিই, কারণ তাহলে একটা টাইম মেনটেন হয়, তো সেই জন্য সকালবেলাটাই দিয়ে থাকি। অনেকের কাছে আমি এই কথাটা শুনেছি, অনেকেই বলে থাকেন যে বাচ্চা হয়ে গেলে নাকি ঘর আগের মতন গুছিয়ে রাখা যায় না, বাচ্চা হয়ে গেলে ঘর আগের মতন পরিপাটি সুন্দর গোছানো থাকে না। তো আমার মনে হয় কথাটা সম্পূর্ণ ভুল। নিজে যদি চান যে ঘরকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই সেটা সম্ভব। আর আমি সবসময় চাই আমার এই ছোট্ট বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে। তো আজকে এই পর্দাগুলো বদলে ফেলছি। আর 15 দিন অন্তর বা এক মাস অন্তর আমি ঘরের পর্দাগুলো বদলে ফেলি। আর যখনই পর্দাটা চেঞ্জ করি না, আমার ঘরটা যেন আরও বেশি সুন্দর লাগে, পরিষ্কার লাগে দেখতে। আর বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। তো এরপর সকালে সোনাইকে আজকে ব্রেকফাস্টে দেবো হচ্ছে মুড়ি মাখানা। তো এখানে জল নিয়ে নিলাম, আর তারপর 2 চামচ নিয়ে নিচ্ছি মুড়ি আর মাখানা, দুটো আমি একসাথে মিক্স করে রেখেছিলাম। আর ভালো করে মিক্স করে নেবো। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন ফর্মুলা মিল্ক। আর এই যে সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট রেডি। সোনাইয়ের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর ও জামা কাপড়গুলো আমি ধুয়ে নিলাম। আজকে দেখছি সকাল সকাল বেশ ভালো রোদ উঠেছে। আর বিছানার উপরে যে আমি বেড প্রোটেক্টরটা পেতে রাখি সেটাও আজকে ধুয়ে দিচ্ছি। এটা আমি 7 দিনে একবার বা 10 দিনে একবার ধুয়ে দিই, কারণ যখন ওকে ডাইপার ছাড়া রাখি এর মধ্যে তো বারবার ও টয়লেট করে, তো সেই জন্য 7 দিনে একবার ধুয়ে দেওয়াই ভালো, তাহলে এটা পরিষ্কারও থাকে আর কোনো বাজে স্মেলও আসে না। আর আজকে সোনাইয়ের জন্য বানাবো Dry fruits লাড্ডু। তো সেই জন্য যা যা Dry fruits লাগবে সেগুলো আমি ধুয়ে ভালো করে শোকাতে দিয়ে দিয়েছি। আর ড্রাই ফ্রুটসটা ভেজা ভেজা থাকলে কিন্তু বেশি দিন আপনি এটা প্রিজার্ভ করতে পারবেন না, তো সেই জন্য ভালোভাবে কিন্তু ড্রাই ফ্রুটসটা ধুয়ে রোদেতে বা ফ্যানের তলায় কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো ততক্ষণ ড্রাই ফ্রুটসটা ভালো করে শুকিয়ে যাক, আর ততক্ষণ আমি আজকে রাতের জন্য একটু চিলি চিকেন বানাবো। তো সেই জন্য এখানে নিয়েছি বোনলেস চিকেন, আর তার সাথে একটু হাড়ও রয়েছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ বাটা। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এক ঢাকনার মতন সয়া সস। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি ভিনিগারও দিতে পারেন, আমার কাছে এখন আপাতত ভিনিগারটা নেই, তো সেজন্য আমি সেটা দিচ্ছি না।
আর এরপর একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার আর দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা। এরপর সব কিছু ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ভালো করে ম্যারিনেট করে নিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি 30 মিনিট মতন রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিয়েছি। চিলি চিকেনের জন্য যেভাবে ক্যাপসিকাম আর পেঁয়াজ কাটতে হয় সেভাবেই কেটে নিয়েছি। আর 30 মিনিট মতন হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। আর গরম হয়ে যাওয়ার পর এরপর একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু ডিপ ফ্রাই করে নেব, একদম লাল লাল করে কিন্তু ভালো করে ভেজে নেব। আর এই যে চিকেনের পিসগুলো কিন্তু ভালো করে আমার ফ্রাই করা হয়ে গেছে, এরপর তুলে নেব। আর তারপরে বাকি যে চিকেনের পিসগুলো আছে সেগুলো কিন্তু সব ফ্রাই করে নেব। আর এই যে সব চিকেনগুলো কিন্তু ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। চিলি চিকেনের গ্রেভি তৈরি করার জন্য তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি রসুন ফোড়ন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আগে দিচ্ছি কারণ ক্যাপসিকামটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তো সেই জন্য ক্যাপসিকামটা আগে ফ্রাই করে নিচ্ছি। ক্যাপসিকামটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তারপর নুন দিয়ে আরও 1 মিনিট মতন ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস, 2 চামচ মতন সয়া সস দিচ্ছি। আর দিচ্ছি বেশ অনেকটা টমেটো কেচাপ। আর এরপর আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতন সব কিছু ভালো করে নেড়ে নেব। এরপর জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট মতন। চিকেনগুলো ফ্রাই করার সময় তো 80% একদম সেদ্ধ হয়েই গেছে, তো 20% কুক করার জন্য 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই যে 15 মিনিট পরে দেখুন চিকেনগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে একদম তৈরি। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি জলে গুলে রেখেছিলাম, 1 চামচ মতন কর্নফ্লাওয়ার জলে গুলে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা বেশ ঘন ঘন হয়। এরপর একটু নেড়ে নেব 2-3 মিনিট মতন।
আর এই যে চিলি চিকেন কিন্তু একদম রেডি। তো আজকের মতো রান্না বান্না পর্ব এখানেই শেষ। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর আমি একটু টেস্ট করে দেখলাম, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। তো এরপর সোনাইয়ের জন্য বানাবো ড্রাই ফ্রুটস পাউডার। ও ড্রাই ফ্রুটসগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর এই যে দেখুন ড্রাই ফ্রুটসগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। আর ড্রাই ফ্রুটস লাড্ডু বানানোর জন্য আমি এখানে আমন্ড আর কাজু নিচ্ছি, আর ওদিকে কিশমিশ নেব আর নেব খেজুর। আপনারা চাইলে এখানে আখরোটও অ্যাড করতে পারেন। আমার মেয়ের বয়স যেহেতু 1 বছরের কম, তো সেজন্য আমি আখরোটটা দিচ্ছি না, যেহেতু সেটাতে প্রচুর হাই ফাইবার রয়েছে, তো সেজন্য আখরোটটা 1 বছরের আগে না দেওয়াই ভালো। তো এবার আমি ফ্রাইং প্যানে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এরপর ড্রাই ফ্রুটসটা ভালো করে আমি একটু ফ্রাই করে নেব। আমন্ডটা আর কাজুটা একসাথেই ফ্রাই করে নেব। আর লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমন্ড বাদাম আর কাজুটা ফ্রাই করে নিতে হবে। আর এই যে ভালোভাবে কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে, 2 মিনিট মতন ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর ঘি ছাড়াও আপনারা এমনি নর্মালিও ফ্রাই করতে পারেন, আমি ঘিটা দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার বেরোয় সেই জন্য। আর এই যে দেখুন ভালো করে কিন্তু কাজুটা আর আমন্ডটা ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি 20-25টা মতন কিশমিশ। কিশমিশটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তারপরে একটা শুকনো কাপড়ে ভালো করে জলটা মুছে নিয়েছি। এই যে দেখুন এর মধ্যে এবার দিয়ে দিলাম কিশমিশ। আর তারপর এখানে নিয়েছি অনেকগুলো খেজুর, প্রায় 8-10টার উপরে খেজুর রয়েছে। খেজুরটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে এই যে বীজটা ফেলে এখানে নিয়ে নিচ্ছি। আর কয়েকটা খেজুরের খোসাও ছাড়িয়ে দিয়েছি যেগুলো সম্ভব হয়েছে। তো এখানে খেজুরটা বীজ ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। আর এই যে সব খেজুরগুলোর বীজ ছাড়িয়ে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে আমন্ড বাদাম, কাজু আর কিশমিশটা একসাথে ভালো করে একটা পেস্ট করে নেব। কাজু বাদাম আর আমন্ডটা আপনারা চাইলে একসাথে গুঁড়ো করতে পারেন। আর মধ্যে আমি কিশমিশটাও নিয়ে নিলাম। কিশমিশটা চাইলে খেজুরের সাথেও করে নিতে পারেন। আর এই যে দেখুন আমন্ড বাদাম, কাজু আর কিশমিশের পেস্টটা ঠিক এরকম হয়েছে। আর এরপর খেজুরের পেস্টটা করে নেব। আর খেজুরের পেস্টটা সবসময় আলাদা করে করাই ভালো, কারণ খেজুরটা পেস্ট হতে একটু সময় লাগে। আর এই যে দেখুন খেজুরের পিউরিটা কিন্তু একদম করা হয়ে গেছে। এরপর দুটো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে একটু মেখে নেব। আর এই বাদাম যেহেতু রয়েছে, তো বাদাম থেকে একটা আলাদা তেল বেরোবে এখান থেকে, আর এখানে ঘিও রয়েছে, সেজন্য আমি এই ফ্রাইং প্যানটার মধ্যেই ভালো করে মেখে নিচ্ছি।
আর এই যে সব কিছু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট নাড়ু যেরকম হয় সেরকম আকারে কিন্তু ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো তৈরি করে নেব। বেশি কিন্তু বড় করব না, কারণ এর মধ্যে সব রকম ড্রাই ফ্রুটস রয়েছে। তো এরকম ছোট্ট একটা লাড্ডু প্রতিদিন বাচ্চাকে দিলেই কিন্তু সে সব রকম ফাইবার, প্রোটিন, নিউট্রিশন সব কিছুই কিন্তু পাবে। তো আর এটা কিন্তু ভীষণ ভালো, বাচ্চাদের হেলদি ওয়েট গেইন করতে কিন্তু হেল্প করে, আর স্মৃতিশক্তি ভালো করে, বাচ্চা মেধাবী হয়, আর তাছাড়া হাড়ের গঠন ভালো হয়। ড্রাই ফ্রুটসে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। তো আপনারা চাইলে বাড়িতে গুঁড়ো করেও দিতে পারেন বা এরকম লাড্ডু বানিয়েও দিতে পারেন। এটা বেশ ভালো টেস্টি হয় খেতে, বড়দের জন্যও কিন্তু এটা বেশ স্বাস্থ্যকর। আর এই যে দেখুন সব ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এরপর একটা এয়ারটাইট কন্টেনারে আমি ভরে রেখে দেবো, আর প্রত্যেক দিন সোনাইকে একটা করে আমি ওকে দেবো। আর দুধ জাতীয় যেসব খাবারগুলো আছে তার সাথেই কিন্তু ড্রাই ফ্রুটস লাড্ডুটা দেওয়া উচিত। আর এই যে দেখুন কেমন হয়েছে, বেশ সুন্দর হয়েছে আর খেতেও বেশ ভালো, আর বেশ নরমও কিন্তু হয়েছে। তো সোনাইকে আজকে প্রথমবার দিচ্ছি ড্রাই ফ্রুটস লাড্ডু। একটা লাড্ডু ওকে আজকে আমি শুধু টেস্ট করার জন্য দেবো। আর এই যে দেখুন কতটা নরম হয়েছে।
মান খাবে? হ্যাঁ দেবো দেবো দেবো, ওখানে বসো, ওখানে বসো।
আর সোনাই কিন্তু ড্রাই ফ্রুটস লাড্ডুটা বেশ পছন্দ করেছে। আর আজকে প্রথম দিন বলে ওকে শুধু টেস্ট করার জন্য দিলাম, পরের দিন থেকে কিন্তু ওকে দুধ জাতীয় খাবারের সাথেই একটা করে লাড্ডু দেবো। আর এখন সন্ধেবেলা ওকে দিচ্ছি একটু ভেজিটেবল স্যুপ, এর মধ্যে একটু গাজর আর কুমড়ো দিয়ে ওকে স্যুপ করে দিয়েছি। আর তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সোনাইকে নিয়ে একটু ঘুরতে আসি প্রত্যেক দিন সোমবার বিকেলবেলাটায়। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।